দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার একটি সবজি খেতে, আর দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু আমাদেরই বাংলাদেশি ভাইরা এখানে বিস্তীর্ণ মাঠ জুড়ে উৎপাদন করছেন বিভিন্ন শাকসবজি। সো দর্শক, আজকে তিনারা যে ক্ষেতটিতে নিড়ানি দিচ্ছেন এই ক্ষেতটিকে বলা হয়ে থাকে চাবি ক্ষেত বা সরিষা শাক। সো দর্শক, কন্টিনিউ আজকে আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন যে বাংলাদেশি ভাইরা কিভাবে এখানে এই শাকসবজি চাষ করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কৃষিখাত দেখতে আছেন নাকি ভাই?
ভাই জি ভাই,
কৃষিখাত দেখতে আইছেন?
জি ভাই, জি ভাই। এই যে আপনারা বিদেশের বুকে এত সুন্দর সবজি চাষ করছেন, এটা না দেখলে কি হবে?
না, অবশ্যই দেখতে হবে।
এবং আমাদের দেশের মানুষদেরকেও তো দেখাতে হবে যে আপনারা আসলে কিভাবে এখানে শাকসবজি উৎপাদন করেন।
জি ভাই, এটা হলো গা চাবি বঙ্গা, মালাইতে বলে চাবি বঙ্গা।
চাবি বঙ্গা, অর্থাৎ আমরা বাংলায় যেটাকে বলি সরিষা,
হ্যাঁ, সরিষা, কিন্তু এটা বিভিন্ন জাত আছে, এটাকে বলে চাবি বঙ্গা।
এটাকে বলে চাবি বঙ্গা।
এটা খাটো খাটো জাত, মোটা মোটা হয়, এটা খাইতে অনেক স্বাদ লাগে। এটার দাম অনেক বেশি,
ও আচ্ছা,
৬০ টাকা ৮ টাকা এরকম কেজিতে বিক্রি করে।
কেজিতে বিক্রি হয়।
হ্যাঁ,
তো এখানে আপনারা কতটুকু চাষ করছেন ভাই?
এই তো প্রায় বাংলাতে যেটা বলে ৩ বিঘা, ৩ একর।
জি জি, এই 3 একর আপনারা এই সরিষা, শুধু সরিষা শাকই চাষ করছেন।
শুধু চাবি, শুধু সরিষা শাকই এই ৩ একর ই করেছি।
তবে আপনারা আজকে যে কাজটা করছেন এই কাজটাকে কি কাজ বলে ভাই?
এটা হলো ওই চাবি বঙ্গা, অর্থাৎ সরিষা শাক ঘন করে বোনা হয়, তারপরে আপনার আমরা এগুলো মাইরে দেই, এরকম নিড়াইয়া মাইরে দিলে, পাতলা করে দিলে চাবির সংখ্যা ভালো হয়।
জি জি জি।
আর এই ঘাস শাক দিলে কিছু ঘাস আগাছা এগুলো আমরা পরিষ্কার করে দিই।
এর জন্য কি কোনো নির্ধারিত মাটি লাগে ভাই?
না, কোনো নির্ধারিত মাটি লাগে না, বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো লোক করতে পারবে, কিন্তু এই বীজগুলো বাংলাদেশে নাই,
যে কোনো জায়গায় চাষ করা যায়? ও, এই বীজগুলা, এই জাতের বীজগুলা বাংলাদেশে পাওয়া যায় না,
বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই।
বুঝছি। তো এই শাকগুলো আপনারা এখান থেকে কতদিন আগে এইখানে রোপণ করেছিলেন?
এটা রোপণ করেছি ২ সপ্তাহ হয়েছে, প্রায় ১৫ দিনের মতো হয়েছে। আর ১৫ দিন গেলে এগুলো আমরা কাটবো।
জি জি। আর 15 দিন পরে এখান থেকে এগুলা তুলে বাজারে বিক্রি করবেন।
হ্যাঁ, বাজারে বিক্রি করা হবে।
তো এইভাবে শাক চাষাবাদ করে কি ভাই লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান অনেকে হয়েছে। আমাদের যে কৃষক, যে মেইন কৃষক মহাজন, সেও লাভবান হচ্ছে। এটা অনেক লাভবান আছে।
ও ভাই, এই যে নিড়ানি দিচ্ছেন, নিড়ানিতে যে আপনারা এই যে ছোট ছোট কুদাল ব্যবহার করছেন, তাই না? আমরা তো বাংলাতে এটাকে কুদাল ব্যবহার করে বলে থাকি, হ্যান্ড কোদাল।
জি জি জি, এটা হাত কোদাল, হ্যান্ড কোদাল। হ্যাঁ,
তো এই হাত কোদাল দিয়েই আপনারা কাজ সারতেছেন।
জি,
আমাদের দেশে তো পাশনি বলে ওইটাকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাসন বলে, পাসন পাসনি এগুলো বলে।
এখানে কি কি সার ব্যবহার করেছেন ভাই?
এখানে ওই মালাইতে আছে লিমা প্লাস একটা সার, তারপরে ইউরিয়া সার, এগুলো ব্যবহার করা হয়।
জি জি জি,
আবার আপনার ব্রয়লার মুরগির গু,
মানে পোল্ট্রি মুরগির পায়খানা ব্যবহার করেন, তাই তো?
আয়াম বা হ্যাঁ, মুরগির পায়খানা, এবং মালাইতে বলে আয়াম তাই, আয়াম তাই মুরগির ব্রয়লার মুরগির পায়খানা, এগুলো আমরা ব্যবহার করি।
আয়াম তাই। আচ্ছা, তো আপনাদের এই চাষ পদ্ধতি, এখান থেকে আপনারা যে পদ্ধতিটা শিখলেন ভাই, এই পদ্ধতিটা কি আমাদের বাংলাদেশে যদি মানুষরা এইভাবে চাষাবাদ করে অবশ্যই তারা কি লাভবান হবে?
এই পদ্ধতিটা জি জি অবশ্যই এই পদ্ধতি বাংলাদেশে চালু হলে ইনশাল্লাহ অনেক উপকার হবে, কৃষকরা অনেক লাভবান হতে পারবে। পদ্ধতিটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাক চাষ করার মতো অনেক সুন্দর একটা সিস্টেম।
জি জি জি
এই সিস্টেমে শাক চাষ করলে বাংলাদেশে কৃষক অনেক লাভবান হবে।
জি জি।
সুন্দর।
ভাই, এখানে কতদিন পর পর আপনারা এই সেচ দিচ্ছেন?
এখানে আমরা প্রত্যেক দিনই সেচ দিই, প্রতিদিন একবার করে সেচ দিই।
প্রতিদিনই একবার করে সেচ দিচ্ছেন। তবে এই যে পদ্ধতিটা আপনারা করেছেন, এই যে বেড পদ্ধতি, এই বেড পদ্ধতি করার কারণটা কি?
জি, এটা হলো বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টি হলে এখানে পানি গড়ে যাবে, এই জন্য মানে শাকের কোনো ক্ষতি হবে না।
বৃষ্টির কারণে, যাতে পানিটা জমে না থাকে, কারণ পানি জমে থাকলে এইখান থেকে এই গাছগুলা ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই শাকে ক্ষতি হয় অনেক, বৃষ্টি হলে অনেক ক্ষতি হয় শাকে।